শুভ সকাল বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Ami Debosree চ্যানেলে তোমাদের সুস্বাগতম। আজকের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি Ami Debosree. আজকে যাচ্ছি আমরা ব্যারাকপুরে দিশাতে চোখ দেখাতে। আমার কিছু চোখের টেস্টও আছে, সেইগুলোও করাতে, আর চোখটা চোখটাও আমি দেখিয়ে নেব নেব। এর আগের ব্লগে তো তোমরা দেখেছো যে সেই দিন আমি কলকাতায় গিয়েছিলাম মেশোর সাথে, মেশো অ্যাপোলো হসপিটালে ডাক্তার দেখাতে। তো আমিও তো সেদিন গিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে চোখের টেস্টটা করাবো, তো সেই দিন আমার আমার চোখের টেস্টটা হয়নি, তাই আজকে যাচ্ছি ব্যারাকপুরে দিশাতে চোখের চোখ দেখাতে। সেই দিন কলকাতা থেকে এসেই মেশো তো সঙ্গে সঙ্গে বাড়িতে এসেই দিশাতে অ্যাপয়েন্টমেন্ট করে করে দিল, কিন্তু সেটা হলো এগারো তারিখে, আমাদের একটু লেটই হয়ে গেল। তা আমরা ভেবেছিলাম যে এগারো তারিখ অবধি আমাদের পক্ষে থাকা সম্ভব না, সেই জন্য আমরা অনলাইনে টিকিটও কেটে ফেলেছিলাম বাসে যাওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত টিকিট আমাকে ক্যান্সেল করতেই হলো। মাসি, মেশো, রিম, রিঙ্কি সবাই বলছে যে চোখের টেস্টটা দিয়েছে ডাক্তারবাবু অনেক দিন আগে, কিছুতেই টেস্ট না করিয়ে চোখ না দেখিয়ে যাওয়া যাবে না। তাই ওদের জন্যই আমাকে আবার টিকিটটা ক্যান্সেল করে চোখ শেষ পর্যন্ত দেখাতেই হলো। আর এটা সম্ভব হয়েছে সম্পূর্ণ ওদের জন্যই। মেশো মেশোই নিয়ে গিয়েছিল আমাদেরকে, এবং এবং এই দেখো আজকে ওদের জন্যই আমার চোখের টেস্টটা সম্ভব হলো। আমার ভগ্নিপতির পার্সোনাল কাজ ছিল বলে ও আর যেতে পারেনি, সেই জন্য ড্রাইভার নিয়ে আমাদেরকে যেতে হয়েছে। আর এই দাদাও খুব ভালোই গাড়ি চালায়। আমরা এখন চলে এসেছি দিশাতে।
শিলিগুড়িতে থাকবে না দিশা সুস্থ।
একটা ডগ একটা একটা ডগ একটা এদিক থেকে ডেলিভারি হচ্ছে।
ডাক্তার দেখাতে যেখানেই যাও না কেন হাতে অনেকক্ষণ সময় নিয়ে যেতে হয়, গোটা প্রায় একটা দিন লেগেই যায়। এই গান করো, গান করো রানো,
গান করো, গান করো, নাহলে আবার কেমন হবে?
আলো
আলো আলো
আলো না রানো, আলো বলে দিচ্ছে।
আলো বোম্বাই যায় না এদিকে,
নাচো
করো করো
এদিকে আসো, এদিকে।
নাচো নাচো, হ্যাঁ ওখান থেকে নাচ করতে করতে আসো।
রানো, বোম্বাই কি রানো, করো করো।
আলো
শুভ সকাল বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। Ami Debosree তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বাইরেও মেঘ করে আছে আকাশে। আজকে আমার মনটাও বিশেষ ভালো নেই, মনটা একটু খারাপই। কালকে তো আমি দিশাতে গিয়েছিলাম চোখের টেস্ট করাতে। তো চোখে তো পাওয়ার হয়েছেই, সেটা তো আগেই আমি বুঝতে পেরেছি, কারণ কিছু সমস্যা হচ্ছিল ছোট ছোট লেখা দেখতে, সেটা তো আগেই মানে বুঝতে পেরেছি। আর আমি যে যাকে যার ট্রিটমেন্ট, যে ডাক্তারবাবুর ট্রিটমেন্টে আমি আছি, তিনি একটা চোখের টেস্ট আমাকে করতে দিয়েছিলেন। তো সেটাই আমার চোখের টেস্টটা, ওটাই হচ্ছে মানে মানে টেস্টটা আমাকে করতে হবে। তো সেই কারণেই আমাকে দিশাতে আরও যাওয়া। তো সেই টেস্টটা কালকে আমার হয়েছে। সেই টেস্টের রিপোর্টটা খুব একটা ভালো না, কারণ চোখের চোখটা আমার ড্রাই হয়েছে, দুটো চোখই। একটা চোখ একটু বেশি ড্রাই হয়েছে আর আর আরেকটা চোখ তার থেকে আরেকটু বেশি ড্রাই হয়ে গিয়েছে। এখন চোখের ডাক্তারবাবু ওখানে তো দুটো ইয়ে ড্রপ দিয়েছে, চার মাস দিয়েছে, দু চোখেই দিয়েছে। আর কালকে আবার আমি যে ডাক যে ডাক্তারবাবুকে দেখাই, কালকে কালকে ওনার কাছে যাওয়া, তো সেই জন্য মনটাও খারাপ। আর আজকে তো মহাবীর জয়ন্তী, তো তোমাদের সকলকে সবাইকে শুভ মহাবীর জয় মহাবীর জয়ন্তীর অনেক শুভেচ্ছা জানাই। তোমরা সবাই নিশ্চয়ই সবাই যা অনেকেই উপোস করে আছো। আর বাড়িতে থাকলে আজকেও আমি এই মহাবীর জয়ন্তীর দিন বাড়িতে পুজো করি, কারণ বাড়িতে আমাদের আসনে মহাবীর আছে। তোমরা নিশ্চয়ই আমার আগের ব্লগে দেখেছো। আজকে বাড়িতে না থাকার জন্য মহাবীরের পুজোটা আমি করতে পারছি না, সেটার জন্য একটু মনটা খারাপ হয়েছে।
আর তো সন্ধেবেলা আজকে রিঙ্কিদের ওখানে মহাবীর মন্দিরে যাব, মহাবীর মন্দিরে যাব, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আর আজকে যেহেতু কালকে নীলষষ্ঠী, আর আমি তো মার সাথে নীলষষ্ঠী তিন বছর হলো না মা করছি, তো
বছর
হ্যাঁ
দু বছর না তিন বছর, এটা নিয়ে তিন বছর।
হ্যাঁ না তিন বছর, এটা নিয়ে তিন বছর, তিন বছর তিন বছর হলো করছি। তো করবো নীলষষ্ঠীটা। তো নীলষষ্ঠীর আগের দিন শিবের সব উপোসের, তোমরা তো সবাই জানোই যে শিবের শিব ঠাকুরের সব উপোসেই আগের দিন সংযম, তারপরের দিন শিব ঠাকুরের উপোস পরের দিন পালন করতে হয়। তো আজকে আমাদের সংযম, তো সুতরাং আজকে সব কিছুই আমাদের নিরামিষ। তো সন্ধেবেলা ওইখান মহাবীর মন্দিরে যাব, সেটাও তোমাদের কাছে তুলে ধরবো। মা এখন আমি মা এখন আসলো, এই যে মা মা আসলো, মা এসে এখন কিছু মেডিসিন মারছিল প্রেশারের সুগারের, সেগুলো খেলো। মনটা আমার আজকে দুটো কারণে একটু খারাপ, কারণ কালকে যাব ডাক্তারের কাছে, উনি আবার কি বলেন, ওনার কাছেও বকা খাবো।
ওটা করার কিছু নেই, ওষুধেই
ও চশমাও দিয়েছে, পাওয়ার তো হয়েছে, চশমাও লাগবে। বালুরঘাটে গিয়ে চশমাটা সঙ্গে সঙ্গে বানিয়ে নেব।
ওটার জন্য চিন্তার কিছু নেই, ঠিক আছে।
ঠিক আছে, তোমাদের সামনে আবার পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে নিয়েছি। নিচে সোনা বাবা রেডি হচ্ছে, রিঙ্কি রেডি করছে। আর তখন বলেছিলাম না যে সন্ধেবেলায় মহাবীর মন্দিরে যাব, তো এখন সেইখানেই যাচ্ছি। আর সন্ধেবেলা থেকে বিকেল থেকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ডই গরম পড়েছে। তো আজকে আমি শাড়ি পরেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো সবাই বলছে এত গরমের মধ্যে তুই আবার শাড়ি পরতে গেলি কেন? তো ইচ্ছে হলো আজকে একটু শাড়ি পরতে, তাই শাড়ি পরলাম। কেমন লাগছে দেখো, শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। চলো এখন ঘড়িতে প্রায় সাড়ে সাত সাড়ে সাতটা বেজে গিয়েছে। চলো আমরা এখন ওখানেই যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। চলো।
দশ টাকা দশ টাকা দশ টাকা ভাঙিয়ে দাও তো, দশ টাকা খুচরো হবে।
দুশো দশ টাকা নেই দাদা, আমি দশ টাকা দিয়ে দিলাম।
আমরাও এইখানে খিচুড়ি প্রসাদ পেয়েছিলাম, কিন্তু সে এখানে দাঁড়িয়ে আমরা খাইনি, সেটা বাড়িতে নিয়ে গিয়েছিলাম। সবাই মিলে বাড়িতে এসে খিচুড়ি প্রসাদটা খেলাম।
বাবা এবার চুপ কর তো।
এখন আমরা এসেছি একটা বাসনের দোকানে। রিঙ্কি এখানে কিছু ঠাকুরের বাসন কিনবে। কালকে আমাদের নীল ষষ্ঠী তো, সেই জন্য কয়েকটা ঠাকুরের বাসন কিনবো। চলো তোমাদেরকে দেখাই। যদিও চোখের রিপোর্টটা পাওয়ার পর সত্যি মনটা একটু খারাপ হয়েছিল, আর যেহেতু বাড়িতে আজকে নেই সেহেতু মহাবীরের পুজো করতে পারছি না বলে মনটাও, দুটো কারণেই মনটা খারাপ হয়েছিল। কিন্তু সন্ধ্যের পর সত্যি মনটা ভালো হয়ে গেল মহাবীর দর্শন করে আর নীলষষ্ঠীর পুজো পুজোর বাজার করে, আর সোনা বাবার সাথে থাকলে সত্যি মনটা ভালো হয়ে যায়। যতই তোমার আমার মন খারাপ হোক না কেন, সোনা বাবার সাথে থাকলে আমার সত্যি মনটা ভালো হয়ে যায়।
সোনা বাবা এখন হাতে ঘটি নিয়ে বসে আছে, আর মাম্মাম দুটো ঘটি নিয়ে আছে, কিন্তু সোনা বাবা ওই ঘটিটাই নেবে বলছে। দেখাও একটু ঘটিটা তোমার হাতে, তুমি এই ঘটিটাই নেবে? আচ্ছা ঠিক আছে।
তাম্রকুণ্ড
আমরা এখন বাসনের দোকানে এসেছি
আমাদের বাড়ির থেকে রিঙ্কিদের বাড়ির দূরত্বটা এতটাই দূরে
কিছু ঠাকুরের বাসন কিনতে।
চান করানো যাবে
যে মন চাইলেও মানে আসতে পারি না।
হ্যাঁ, না না বড় লাগবে না, এগুলো কত গো?
সোনা বাবার কাছে যে একটু আসবো, ওর সাথে যে একটু সময় কাটাবো, সেটা মন চাইলেও মানে আসতে পারি না, এতটাই দূরত্ব।
একটু কত?
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং ভালোবেসে আমার পাশে থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে তাড়াতাড়ি চলে আসছি।